ডাকসুতে তারাও ভিপি প্রার্থী, কেউ ইতিহাসের অংশ হয়েছেন, আবার কেউ সাহস দেখিয়েছেন। জুলাই সনদ বাস্তবায়ন ৫ দাবিতে ৩ দিনের কর্মসূচি ঘোষণা খেলাফত মজলিস।
এবার বিস্তারিত।
ডাকসু নির্বাচনে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করায় রাকিবুল হাসান পেয়েছেন একটি ভোট। সেই ভোট কে দিয়েছেন তাকে খুঁজে বেড়াচ্ছেন তিনি, কারণ রাকিবুল নিজের ভোটটি অন্য এক প্রার্থীকে দিয়েছেন। ফলাফলের তালিকায় দেখা গেছে রাকিবুলের একমাত্র ভোটটি এসেছে ছাত্রীদের রোকেয়া হল থেকে। সেই ভোটারকে খুঁজতে ফেসবুকে পোস্ট দিয়েছেন তিনি। পোস্টে উল্লেখ করেছেন, খুঁজে পেলে সেই নারী ভোটারকে বিয়ে করতে চান, যদিও তার খোঁজ এখনও পাননি তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী রাকিবুল প্রথম আলোকে বলেন, তার দীর্ঘদিনের ইচ্ছে ছিল একটি ডাকসু নির্বাচন করবেন। সেই সুযোগ আসায় নির্বাচনে অংশগ্রহণই তার কাছে বড় বিষয় হয়ে ওঠে। ভিপি পদে প্রার্থী হওয়ার কারণ সবার কাছে পরিচিত পাওয়া, আর নিজের ভোটটি যাতে বিফলে না যায় সেজন্য পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন তিনি। শুধু রাকিবুল একা নন, ডাকসু ভিপি পদে প্রার্থী হওয়া আরও দুজন পেয়েছেন একটি করে ভোট। তাহলে একটি ভোট কীভাবে পেলেন এমন প্রশ্নে সুজন বলেন, আমিও তাকে খুঁজতেছি। রাকিবুল, সুজনসহ ভিপি পদে প্রার্থী হওয়া তিনজন পেয়েছেন একটি করে ভোট। তৃতীয়জন হলেন রাসেল হক, তিনি ভূগোল ও পরিবেশ বিভাগের ছাত্র, তার প্রাপ্ত ভোটও এক। জুলাই সনদ বাস্তবায়নসহ ৫ দাবিতে ৩ দিনের কর্মসূচি ঘোষণা খেলাফত মজলিস। জুলাই সনদ বাস্তবায়নসহ ৫ দফা দাবিতে ৩ দিনের কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ খেলাফত মজলিস। আজ রোববার দুপুর রাজধানী পুরান পল্টনে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই দাবি তুলে ধরে কর্মসূচি ঘোষণা করেন দলটির আমির মাওলানা মুহাম্মদ আমিনুল হক। যুগপৎ কর্মসূচি ঘোষণা উপলক্ষে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। বাংলাদেশ খেলাফত মজলিস ৩ দিনের কর্মসূচির মধ্যে আছে ১৮ সেপ্টেম্বর বিকেল ঢাকা বায়তুল মোকাররম মসজিদের সামনে বিক্ষোভ মিছিল, ১৯ সেপ্টেম্বর সব বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল ও ২৬ সেপ্টেম্বর দেশব্যাপী সব জেলায় ও উপজেলায় বিক্ষোভ মিছিল। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ, নায়েবে আমির ইউসুফ আশরাফ, যুগ্ম মহাসচিব তোফাজ্জল হোসেন ও আতাউল্লাহ আমিন, সাংগঠনিক সম্পাদক এনামুল হক মুসা, প্রচার সম্পাদক হাসান জুনাইদ প্রমুখ।